কিন্তু আপুকে অনেক তাড়াতাড়ি মেকআপটা করে দিছি আপু।
<laughs> এর আগে এত লেট করতাম কিসের জন্য করতাম জানতে চাই।
আপু লেট করতাম এটা হচ্ছে ভালোবাসার টানে, আর আজকে হচ্ছে আপনার একটু লেট হয়ে গেছে এই কারণে স্পিডে করে দিছি।
ও। <chuckles> হ্যাঁ।
খুব তাড়াতাড়ি যে করতে পারি এটাও বুঝালাম, কিন্তু ভালোবাসার টানে আপু যখন আসে গল্প করতে করতে আধা ঘন্টার মেকআপ ছয় ঘন্টা দশ ঘন্টা লেগে যায়।
অবশ্যই। <laughs> তখন আমি বুঝতে পারি যে তুমি, আমি জানি তুমি অনেক তাড়াতাড়ি মেকআপ করতে পারো। তারপরে আমার, আমি আসলে একটু লেট হয় এই কারণেই যে তুমি চাও যে আমার বোনটা সারাক্ষণ থাক আমার চোখের সামনে। আমি বুঝতে পারি না তা মনে করো না, বুঝতে পেরেছো?
সে সে গল্প করতে করতে আট ঘন্টা দশ ঘন্টা লেগে যায়। অনেকেই ভাবে হয়তো আমার মেকআপ অনেক লেট হয়, আসলে কি লেট হয় আপু?
মোটেও না, মোটেও না। আমার আজকে মেকআপ করেছো, মেকআপ, গেট আপ, চুল, এভরিথিং একদম এক ঘন্টা, এক ঘন্টা, সরি এক ঘন্টার মধ্যে করেছো তুমি। হ্যাঁ, আমি বললাম না যে আসলে বেশি শ্রদ্ধা করো, ভালোবাসো তো, যার জন্য চাও যে যখনই আমি আসি বেশ অনেকটা সময় যেন আমাকে তুমি পাও। আমি যে বুঝি কথাটা।
আর রোজিনা ম্যাম অনেক ভালো একটা মনের মানুষ, ম্যামের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা, আর ম্যামের কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি।
<chuckles> আমার কাছে শিখতে পারছো, আমি তোমার কাছ থেকে শিখছি মেকআপ, গেট আপ, কোন <clears throat> কোন ড্রেসের সাথে চুল কিভাবে করতে হবে, কোন ড্রেসের সাথে আপনার জুয়েলারি কিভাবে পরতে হবে, এটা তো আমি তোমার কাছ থেকে শিখছি।
Thank you. তারপর আপু হচ্ছে কিভাবে কিভাবে করলে ভালো হবে, আরো ভালো আপডেট কিছু মানুষকেও দিতে পারবো, সবসময় আমাকে এই উপদেশগুলো দেয়, আর এই উপদেশগুলো নিয়েই আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি।
<laughs>
দোয়া করবেন আমার জন্য।
না রে ভাইয়া, তুমি অনেক অনেক দূর এগিয়ে গেছো, আর তারপর আরো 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 এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তোমার শুধু দেশেই তো নাম না, আমি তো জানি, আমি তো বছরে দুই চার মাস তো বিদেশে থাকি, বিদেশেও যারা আমাদের বাঙালিরা আছে, মাসুদ খানকে কে না চেনে? আর মাসুদ খান বিউটি জোন তো ইনশাআল্লাহ আল্লাহর রহমত, আল্লাহর মেহরবানি, সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরেও যারা বাঙালিরা আছে সবাই তোমার মাসুদ খান বিউটি জোন চেনে।